ভারতে দ্য হিন্দু, হিন্দুস্তান টাইমের মতো হাতে গোনা কয়েকটি গণমাধ্যম রয়েছে যেগুলো আন্তর্জাতিকভাবে প্রশংসিত। এর বাইরে যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে তাদেরকে ভারতের মানুষজনই গদি মিডিয়া হিসেবে আখ্যায়িত করেছে, যারা ক্ষমতাসীন দলের পা চাটে। সাংবাদিকতার মানদণ্ডে এরা কোনো পর্যায়েই নেই। বাংলাদেশে আওয়ামী লীগের চতুর্থ শ্রেণীর যে সমস্ত সমর্থকরা রয়েছে তাদের থেকেও বাজে অবস্থা হচ্ছে এই ভারতীয় গদি মিডিয়াগুলোর। বাংলাদেশে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাকর্মী যারা রয়েছেন তারা সবাই পলাতক। এর বাইরে দ্বিতীয় তৃতীয় পর্যায়ের যে সমস্ত নেতাকর্মী রয়েছেন তারাও পলাতক। চতুর্থ শ্রেণীর কিছু কর্মীরা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, যাদের কোথাও যাওয়ার জায়গা নেই বিধায় বর্তমানে যারা ক্ষমতাসীন রয়েছেন তাদের হাতে পায়ে ধরে বাংলাদেশে অবস্থান করছে। আর গোপনে গোপনে বিভিন্নভাবে উস্কানিমূলক মন্তব্য ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। ঠিক একই ধরনের মন্তব্য ভারতীয় গদি মিডিয়াগুলো করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস গত বিশে জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে গিয়েছেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে। আজকে যখন কথা বলছি বাইশে জানুয়ারি, এর কিছুক্ষণ পূর্বে তিনি জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের সাথে সাক্ষাৎ করেছেন। এটা তার ফেসবুক পেজে পোস্ট হিসেবে প্রথমে উল্লেখ করা হয়েছে এবং সাংবাদিকরা পরবর্তীতে তার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদের সাথে কথা বলেছেন। তিনিও জানিয়েছেন যে হ্যাঁ, জাতিসংঘের মহাসচিবের সাথে বৈঠক হয়েছে, তবে কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা নিয়ে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। খুব অল্প সময়ের মধ্যেই সে বিষয়ে আমরা জানতে পারবো। ডক্টর ইউনূস যখন সুইজারল্যান্ডের দাভোসে ইকোনমিক ফোরামের সম্মেলনে উপস্থিত, ঠিক সেই মুহূর্তে ভারতীয় গণমাধ্যম আজতাক বাংলা, কলকাতা টিভি এরা বিভিন্ন ধরনের নিউজ করছেন, যেখানে বলছেন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ তারিখে গিয়েছেন, বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্পের শপথ ছিল, তাদের শিরোনামগুলো হচ্ছে এরকম যে ট্রাম্পের ছক্কা ইউনূসের ধাক্কা, ট্রাম্পের শপথের দিনে কোথায় পালালো ইউনূস, ইউনূস কি আদৌ দেশে ফিরবে, ট্রাম্পের শপথের দিনে ইউনূসকে আশ্রয় দিল কোন দেশ, এই ধরনের থার্ড ক্লাস কিছু শিরোনামে তারা ভিডিও করছে। সেই ভিডিওগুলি আওয়ামী লীগের চতুর্থ শ্রেণীর সমর্থকেরা বিভিন্নভাবে শেয়ার করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে হাসাহাসি করছেন, উপদেষ্টাদের নিয়ে হাসাহাসি করছেন, তাদের পালানোর কোনো জায়গা থাকবে না, পালাতে দেওয়া হবে না, এই ধরনের মন্তব্য করছেন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কের যে অবনতির আলাপ করা হচ্ছে সেটা ইতিমধ্যেই আন্তর্জাতিক বিশ্লেষক যারা রয়েছেন, কূটনীতিবিদ যারা রয়েছেন তারা উড়িয়ে দিয়েছেন। কোনোভাবেই একটা দেশের সরকার পরিবর্তনের সাথে সাথে অন্য একটা দেশের সরকারের সাথে কূটনৈতিক সম্পর্কের বড় একটা তফাৎ হয় না, যেটা তারা কল্পনা করছেন। যাই হোক, যারা ভারতীয় গদি মিডিয়াগুলোর নিউজ দেখে স্বপ্নে বিভোর হয়ে আছো যে ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আর দেশে ফিরবে না, একটা জিনিস জেনে রাখো, তোমাদের নেত্রীর মতো পালাবো না বলে পালানো লোক ডক্টর মোহাম্মদ ইউনূস না। ডক্টর মোহাম্মদ ইউনূস তোমরা যখন বলছো পালিয়ে গেছে, তখন জাতিসংঘের মহাসচিবের সাথে বৈঠক করছেন, আর তোমাদের নেত্রী ছয় মাস আগে পালিয়ে গেছে, এখন পর্যন্ত পালাতকই আছে, তিনি কি অবস্থা আছে সেটাও তোমরা এখন পর্যন্ত জানতে পারোনি, দেখতে পারোনি, তার কোনো ভিডিও এখন পর্যন্ত প্রচার হয়নি।
আর কলকাতা টিভি আজতক বাংলার নিউজ দেখে তোমরা যেটা ভাবছো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেরা প্রায় অসম্ভব, ডক্টর মোহাম্মদ ইউনূস পঁচিশে জানুয়ারির মধ্যেই বাংলাদেশে ফিরতে যাচ্ছেন, এই জিনিসটা তোমরা জেনে রাখো। আর সবার উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে রাখছি, শাহেদ আলম ভারতের চতুর্থ শ্রেণীর একজন দালাল, যদিও শেখ হাসিনার ভিত নাড়াতে এই শাহেদ আলমও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই শাহেদ আলম যখনই ভারতের কোনো একটা লেন্স থেকে বাংলাদেশ নিয়ে পজিটিভ কিছু হয় সেটা নিয়ে অনেক বড় করে প্রচার করেন। এই কলকাতা টিভি তারা যে স্ট্যান্ডটা নিয়েছেন সেই স্ট্যান্ডটা কিন্তু মমতার পক্ষে, মমতা আবার কেন্দ্রীয় সরকারের বিরোধী বিধায় কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করার জন্য তারা বিভিন্ন মন্তব্য করে থাকেন, তারা বিভিন্ন ধরনের নিউজ প্রচার করে থাকেন, যেটা দেখে মনে হয় যে ভারতের সব মিডিয়াগুলো গদি মিডিয়া নয়, কলকাতা টিভি ভালো একটা টিভি। আর এই জায়গা থেকে শাহেদ আলমকেও দেখেছি যে কলকাতা টিভির যথেষ্ট প্রশংসা করতে। যারা এই শাহেদ আলমকে ফলো করেন তারাই ভারতের চতুর্থ শ্রেণীর দালাল সম্পর্কে একটু হলেও সচেতন থাকবেন।